এই মুহূর্তে আপনারা যুক্ত রয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা ইউনিটের একদম বিপরীত ভাগ থেকে এবং সেখানে আমরা দেখতে পাচ্ছি যে প্রতিবারের ন্যায় বাংলা নববর্ষকে স্বাগত জানানোর যে ধরনের আনুষ্ঠানিকতা থাকে সেটির আদলে কিন্তু এই যে শোভাযাত্রা অর্থাৎ এবারের যে নামটি দেওয়া হয়েছে আনন্দ শোভাযাত্রা সেই আনন্দ শোভাযাত্রায় বিভিন্ন জাতি ধর্ম বর্ণগোষ্ঠীর যে একটি প্রতিচ্ছবি সেটি কিন্তু এখানে ফুটে উঠেছে এবং সে এখানে বাংলা নববর্ষের আদলে যে ধরনের বিষয়গুলোকে প্রাধান্য দেওয়া হয়ে থাকে বিশেষ করে আমাদের যে ঐতিহ্যবাহী যে পোশাকগুলো রয়েছে সেই ঐতিহ্যবাহী পোশাক থেকে শুরু করে বিভিন্ন গোষ্ঠীর যে ঐতিহ্য সেটিও কিন্তু এখানে ফুটিয়ে তোলা হয়েছে এবং আদরে মুড়িয়ে ফেলা হয়েছে গোটা এলাকাকে সেখানে আমরা দেখতে পাচ্ছি যে উভয় পাশে কিন্তু বাহিনীর সদস্যদের সক্রিয় এই যে যে আনন্দ অর্থাৎ বাংলা নববর্ষ চোদ্দশো স্বাগত জানানোর যে প্রচেষ্টা বা যে ধরনের আয়োজন সেটি কিন্তু চলছে এবং আমরা দেখছি যে বিভিন্ন সম্প্রদায় রাখাইন থেকে শুরু করে নানান সম্প্রদায়ের মানুষ কিন্তু এখানে এসে হয়েছে এবং এই যে পহেলা বৈশাখ সেটিকে নেচে গিয়ে তাদের যে আনন্দ উল্লাসের মাধ্যমে এটিকে কিন্তু তারা বরণ করছে আপনারা নিশ্চয় দেখতে পাচ্ছেন যে একটি আহ দল বাদ্যদল বাদ্য বাজাচ্ছে এবং বাদ্যের তালে তালে কিন্তু নৃত্য প্রদর্শন করে এইখানে এই যে নববর্ষ অর্থাৎ পহেলা বৈশাখকে স্বাগত জানিয়ে তারা কিন্তু এই যে আয়োজনটি সেটি কিন্তু মুখরিত করে তুলেছে দর্শক একটু জানিয়ে রাখি কিছুক্ষণ আগেই অন্তর্বর্তী সরকারের যে সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা মোস্তফা সরোহর ফারুকি তিনিও এখানে এই র্যালিতে অংশগ্রহণ করেছেন এবং সকল সম্প্রদায়ের যে সম্পৃক্ততা সেটি কিন্তু এখানে লক্ষণীয় আমরা দেখতে পাচ্ছি আমরা যদি একটু আমরা যদি একটু চারুকলার যে সম্মুখ ভাগ সেটি দেখাই সেখানে আমরা দেখতে পাচ্ছি যে শুভ নববর্ষ নববর্ষ শ্লোগানের উচ্চারণের মধ্য দিয়ে কিন্তু নববর্ষটি হচ্ছে হয়েছে অনেক আনন্দ অনেক আনন্দ আতিদিন আমরা ফ্যাসিবাদের অপশাসন স্পীতি কালো জালে জড়িয়েছিলাম এখন তা মুক্ত হয়েছে আমাদেরকে সবাই দোয়া করবেন যেন আমরা আরও সামনে এই ধারাকে এগিয়ে নিতে পারি কেবল আপাচারণ অধিবেশন আমাদের অনেক ভালো লাগতেছে এই প্রথম আমরা এত আনন্দ করতে পারতেছি শুধু আমারে বশ আপাচারণ অধিবেশন এই যে যে মাথায় যে হ্যাটটি পড়েছে বা বাংলাকে কুটিয়ে তুলেছে এই অনুভূতিটা কেমন এটা আসলে অনুমতি ভাষা প্রকাশ করার মতো না বাঙালি আমরা আমাদের ঐতিহ্যকে তুলে ধরছি আলহামদুলিল্লাহ শুভ নববর্ষ আকাশ নববর্ষ দর্শক যেমনটি শুনছিলেন এখানে কিন্তু আনন্দ উৎসবে মাতিয়ে তুলেছেন উৎসবের মধ্য দিয়ে বাংলা নববর্ষ যত শুভ সকল আয়োজনের মধ্য দিয়ে বরণ করে নেওয়া হচ্ছে এই চারুকলা ইনস্টিটিউটের একদম সম্মুখ ভাব থেকে দশক কালেকণ্ঠ থেকে আপনাদের সাথে যুক্ত রয়েছি আমি সাইমন এবং দেখাচ্ছি যে এখনকার যে সার্বিক অবস্থা অর্থাৎ বাংলা নববর্ষকে বরণ করে নেওয়ার যে ধরনের সকল আয়োজন সেই আয়োজনগুলো কিন্তু সম্পন্ন করা হয়েছে এবং সেখানে কিন্তু বিভিন্ন সংস্কৃতি বিভিন্ন আগলে ফুটিয়ে তোলা হয়েছে কেমন লাগছে কেমন লাগছে আলহামদুলিল্লাহ খুব সুন্দর লাগছে আজকের অনুষ্ঠান এখানে কিন্তু বিভিন্ন সংস্কৃতি বিভিন্ন আয়োজনে সেটিকে ফুটিয়ে তোলা হয়েছে এবং আপনারা সেটি দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন বর্ণ গোষ্ঠী ধর্ম মত থেকে শুরু করে অর্থাৎ বাঙালি সংস্কৃতির যে একটি ভূপ্রকাশ সেটি কিন্তু আমরা এখানে লক্ষ্য করছি এবং সেই যে প্রচেষ্টা সেটি কিন্তু একদম প্রতীয়মান হচ্ছে এখানে একটি ঐতিহ্যবাহী যানবাহন যেটি রিক্সা সেই রিক্সার আদলেও কিন্তু এই যে যে আনন্দ শোভাযাত্রা সেই আনন্দ শোভাযাত্রাকে একটি বাড়তি মাত্রা যুক্ত করার জন্য এটি করা হয়েছে অর্থাৎ বাংলা বাঙালির সাথে জীবনের সাথে জড়িয়ে থাকা সকল জনগোষ্ঠীকে এই যে যে আনন্দ শোভাযাত্রায় অংশগ্রহণের সুযোগ করে দেওয়া হয়েছে এবং সেখানে কিন্তু আমরা এই রিক্সার একটি বহরও দেখতে পাচ্ছি আমরা একটু জানতে চাই কেমন লাগছে ভালো লাগছে এই আয়োজনে যুক্ত হতে পেরে কেমন লাগছে আপনার ভালো লাগছে ভালো লাগছে দর্শক বিভিন্ন বর্ণের মানুষ এখানে এসে যুক্ত হয়েছেন এখানে রিক্সা একজন রয়েছেন তার হয়তো বাচ্চাকে সহ আমরা একটু অনুভূতি জানার চেষ্টা করব কেমন লাগছে এই আয়োজন আলহামদুলিল্লাহ ভালো শুভ নববর্ষ চোদ্দশো বত্রিশ আপনাদেরকেও শুভ নববর্ষ কেমন লাগছে কেমন লাগছে আমি ভালো শুভ নববর্ষ জানিয়ে দাও শুভ নববর্ষ দর্শক যেমনটি শুনছিলেন যে এখানে সকল যে ঐতিহ্যবাহী জিনিসগুলো সেটিকে কিন্তু সুনিপুণভাবে তুলে ধরা হয়েছে এবং সেই যে প্রচেষ্টা অর্থাৎ সরকারি পৃষ্ঠপোষকতায় যে ধরনের এবং এখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে চারুকলা ইনস্টিটিউটের যে আয়োজন সেটি কিন্তু এখানে প্রদর্শিত হচ্ছে